আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কি সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে ভাই আপনাদের জন্য। একদম 4 আনা 5 আনার চুড়ির কালেকশন আপনাদের জন্য স্পেশাল কালেকশন স্বর্ণলতা জুয়েলার্সে পাবেন। ভাইয়া দেখান আমাদের কালেকশনগুলা, প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এটা একটা একটু বাঁকা, মানে আঁকা বাঁকা ডিজাইন আর কি, দুই মুখ থাকবে। এগুলো 4 আনা না ভাইয়া?
4 আনা করে।
এই যে একটা ডিজাইন খুবই সুন্দর, আমরাও কিন্তু নিয়ে এসেছি ভাইয়ার কাছ থেকে। এই জিনিসটা কিন্তু অনেক বেশি ভালো হয়। অনলি 4 আনা। আর এগুলো তো 22 ক্যারেট না?
হ্যাঁ, 22 21 ক্যারেট।
22 21 ক্যারেট আছে, 21 ক্যারেট মাত্র 4 আনা। এই যে তারপরে দেখাবো হচ্ছে এই একটা ডিজাইন মাত্র 4 আনা। এই যে কাজ করা তিন মুখা থাকবে পুরাটা।
এগুলো হচ্ছে 38 থেকে 40 হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
38 থেকে 40 হাজারের মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তারপরে এইটা একটা খুবই সুন্দর ডিজাইন এবং মাত্র 38 থেকে 40-এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তারপরে 3D colour সহ আসছে এটা 4 আনা।
এটা হচ্ছে আপনার 5 আনা।
এটা দেখুন, এটা খুবই সুন্দর, অনলি 5 আনা, অনলি 5 আনাতে পেয়ে যাচ্ছি।
আসলে ব্রোঞ্জের চুড়ি কিন্তু আপনারা সব জায়গায় পাবেন, কিন্তু স্বর্ণলতা জুয়েলার্সে আপনি ইউনিক একটা ব্রোঞ্জের চুড়ি পাবেন। কারণ হচ্ছে স্বর্ণলতা জুয়েলার্স নিজেই কারিগর, কিছু কিছু কাজ আছে দাদা নিজেই করে, এই জন্য গ্যারান্টি সহকারে পাবেন। এই পর্যন্ত আমি যাদের যাদের চুড়িগুলো দিয়েছি কোনো রিপ্লেস আসে নাই আমার কাছে যে দাদা এই চুড়িগুলো প্রবলেম হয়েছে। সবাইকে আমি জিজ্ঞেস করি, হাতে কাস্টমার দিয়ে আমার দোকানে আসে, সবাইকে বলি যে আপা আপনি যে চুড়ি নিয়েছিলেন চুড়িটা কীরকম ইউজ করতেছেন? কয় দাদা খুব ভালো ইউজ করতেছি ইনশাল্লাহ। এই জন্য আমি বলি যে সবই প্রোডাক্ট সবার কাছেই পাবেন, কিন্তু আমি যেহেতু নিজে টেকনিক্যাল কারিগর, আমার কাছে আপনারা সব ধরনের প্রোডাক্ট একটু ভালো পাবেন।
ভালো পাবেন, হ্যাঁ। তারপরে এই যে এখানে আছে মাত্র 4 আনা করে হবে, খুবই সুন্দর প্রত্যেকটা। আর এখন যেহেতু স্বর্ণের দাম অনেক বেশি, আমার মনে হয় এগুলো আপনারা রেগুলার ওয়্যার করতে পারবেন, খুব ভালো হবে। আবার সেল করতে গেলে 50% মেবি ব্যাক পাওয়া যায় না, 60% ব্যাক পাবেন, তাহলে বুঝতেই পারছেন খুবই ভালো কালেকশনগুলো।
হ্যাঁ, না 60% পাবেন।
তারপরে যে বকুলবালা মাত্র 5 আনা, 22 ক্যারেট 5 আনা, অনেক সুন্দর প্রত্যেকটা কালেকশন।
এটা হচ্ছে 22 ক্যারেট 5 আনা।
এটা একটা ডিজাইন, এই যে অনলি 5 আনা। তো এই ধরনের কালেকশনগুলো প্রচুর প্রচুর আছে।
আপনারা একমাত্র স্বর্ণলতা জুয়েলার্সে কিছু কালেকশন ব্রোঞ্জের বালার 22 ক্যারেটের মধ্যে পাবেন। এটা যখন আপনারা সেল করতে যাবেন তখন আবার 22 ক্যারেট হিসেবেই সেল করতে পারবেন।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন। আরও প্রচুর প্রচুর কালেকশনের জন্য চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্সের একদম সরাসরি বসুন্ধরা সিটি শপিং মলে, level 7 block D, shop number 24। আল্লাহ হাফেজ।